আসসালামু আলাইকুম। রবি সিমে খুব কম টাকায় আপনি অনেক বেশি এমবি কিনতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনি অল্প টাকায় অনেক বেশি এমবি প্লাস মিনিট কিনতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই কম টাকায় অনেক বেশি এমবি নিতে পারে।
কম টাকায় রবিতে অনেক বেশি এমবি নেওয়ার জন্য আপনি সরাসরি চলে যাবেন মাই রবি অ্যাপসে। আসার পর একটু সুইপ করে এখানে আপনি দেখবেন ইজি প্ল্যান, ইজি প্ল্যানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কাস্টমাইজ your easy plan এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অবশ্যই ডেটটা আপনি 30 দিন দিবেন বা আপনি যতদিন নিতে চান ঠিক সেই দিনটা আপনি দিবেন। তো আমি 30 দিনের জন্য নেব। 40 জিবি প্লাস আমি যদি 750 মিনিট নেই, দেখেন 40 জিবি 750 মিনিট মাত্র 659 টাকা। এবং আমি যদি চাই এখানে কিছুটা SMS নিতে পারি বা 100 SMS কিংবা 200 SMS, তো আমি SMS নিব না, SMS দামটা বেশি পড়ে। তো আপনারা এমবি নেবেন 40 জিবি এবং 750 মিনিট 659 টাকা। এটা কিন্তু অনেক ভালো। দেখেন 40 জিবি কিন্তু আপনি এক মাসে শেষ করতে পারবেন না। আর দ্বিতীয়ত হলো 750 মিনিট, যেটা আপনার সবসময় কাজে লাগবে। এই টোটাল প্যাকেজটা হলো 659 টাকা। তো আপনারা মাইরবি অ্যাপস থেকে ইজি প্ল্যান থেকে খুব কম টাকায় এমবি নিতে পারবেন। এটা নেওয়ার জন্য দেখেন বাই প্ল্যান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্ম পারচেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনি এই এমবিটা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।